সাহাবী আবু তালহার জীবনে হয়েছে, যেটি আমরা কল্পনাও করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে এভাবে উপকারের কথা বলছেন, উত্তম দানের কথা বলছেন। উত্তম দানের আলোচনা করতে গিয়ে রব্বুল আলামিনের কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, সূরা আলে ইমরানের 92 নম্বর আয়াত নবীজি তেলাওয়াত করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত রব্বুল আলামিনের কাছে পৌঁছবে না, গ্রান্ট হবে না, কবুল হবে না, রব্বুল আলামিন গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় জিনিসটা গরিব অসহায় দুস্থদেরকে তোমরা যতক্ষণ পর্যন্ত না দিবে। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, এ সম্পর্কে আমরা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত কিতাবুজ যাকাত বুখারী শরীফের 1461 নম্বর হাদিসে দেখতে পাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আবু তালহা আকসারুল আনসার বিল মাদিনাতে মানান মিন নাখলিন। আবু তালহা ছিলেন খেজুরের বাগানের মালিক হিসাবে, মালিকের দিক থেকে মদিনার মধ্যে সবচেয়ে বেশি খেজুর হতো আবু তালহার। সেদিক থেকে তিনি মদিনার এক নম্বর ধনী ছিলেন। ওকানা আহাব্বাল আমওয়ালিহি ইলাইহি বাইরুহা ওকানাত মুস্তাকবিলিহিল মসজিদ। মসজিদে নববীর সামনে, মুস্তাকবিলিহিল মসজিদ, মসজিদে নববীর সামনেই বাইরুহা নামক একটা খেজুরের বাগান ছিল আবু তালহার। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিম্মা ইয়াতাইয়িবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে যখন বসতেন, নামাজ পড়তেন, নামাজ পড়া শেষ হয়ে যেত, প্রায় তিনি ওই বাইরুহা খেজুরের বাগানে প্রবেশ করতেন, আবু তালহার খেজুরের বাগানে। সেখানে বসতেন তিনি মিষ্টি পানি, অর্থাৎ ওই বাইরুহা খেজুরের বাগানের একটা কূপ ছিল, ওই কূপের পানিটা ছিল মদিনার অন্যান্য কূপের চেয়ে সবচেয়ে মজাদার পানি কি ছিল। রাসূল ইসলাম প্রবেশ করে সাহাবীদেরকে বলতেন, বাইরুহা ওই কূপের পানিটা কি নিয়ে আসো। খেজুরও খেতেন আর পানিও পান করতেন। হাদিসখানে এইভাবেই বর্ণিত, তৈয়বা, খুব মিষ্টি ছিল। ফালাম্মা নাজালাত হাজিল আয়া, যখন এই আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, প্রিয় জিনিসটা যদি আপনজন গরিব অসহায়দেরকে না দান করে ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। এই আয়াত নাজিল হওয়ার পর কমা আবু তালহা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালহা নবীজির সামনে উপস্থিত হয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহ ইয়াকুলু ফি কিতাবি লাম তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে এই বিষয়টি জানিয়েছেন, ওয়া আন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরুহা। কাজী এই আয়াত নাজিলের পর আমি বুঝতে পারলাম আমার সম্পদের মধ্যে বাইরুহার খেজুরের বাগানটাই সবচেয়ে আমার প্রিয়।
এই কথা যখন বললেন, ওয়া আন্নাহা সাদাকাতান লিল্লাহি আরজু বাররাহা ওয়া যাখরাহা ইনদাল্লাহি ফাদআ ইয়া রাসূলুল্লাহ হাইসু আরাকাল্লাহ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী নবীজি, আপনি যে কোরআনের আয়াত বলেছেন, যে আয়াত নাজিল হয়েছে, আমি আপনাকে সাক্ষী করে বলছি নবী গো, আমি আমার বাইরুহা, সবচেয়ে প্রিয় আমার খেজুরের বাগান, সবচেয়ে মজাদার খেজুর হয়ে থাকে এই বাইরুহা, এই খেজুরের বাগানে, এবং এই বাইরুহা খেজুরের বাগানের কূপের পানিটা সবচেয়ে মজাদার। আমি এই বাইরুহার খেজুরের বাগানটা আল্লাহ এবং তার রাসূলের ইসলামের জন্য আমি দান করে দিলাম। আরজু বাররাহা ওয়া যাখরাহা ইনদাল্লাহ, আমি চাই আল্লাহ যাতে আমার এই নেক আমলটা কবুল করে নেন এবং আমাকে যাতে প্রতিদান দান করেন। ফাদআ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইসু আরাকাল্লাহ, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাখ যালিকা মালুর রবে, যালিকা বাখ যালিকা মালুর রবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতই না উত্তম কাজ করেছ তুমি, তোমার পরকালের বিজয়ের জন্য সবচেয়ে উত্তম একটা সিদ্ধান্ত নিয়েছো। পরকালের বিজয়ের জন্য কি নিয়েছো? উত্তম সিদ্ধান্ত নিয়েছো। ওয়া ইন্নী আরা আন তাজআলাহা ফিল আকরাবাইন, ফাকাল আবু তালহা আফআলু ইয়া রাসূলুল্লাহ, ফাকাসামা আবু তালহা ফি আকারিবিহি ওয়া বানাই আম্মিহি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি ইসলামের জন্য দান করেছো ও আবু তালহা, তবে আমি তোমাকে বলছি, তোমার নিকট আত্মীয়ের মধ্যে যারা সবচেয়ে বেশি অসহায় তাদেরকে এই বাইরুহা খেজুরের বাগানটা তুমি বন্টন করে দাও। তাহলে এখানে কি বোঝা গেল? পর উপকার করার জন্য সবচেয়ে বেশি হকদার কে? এই যে দেখেন বুখারী শরীফের হাদিস, রাসূল ইসলাম বলছেন, ফকাল আবু তালহা আফআল ইয়া রাসূলুল্লাহ, আবু তালহা ফি আকারিবিহি অবনাই আম্মিহি, সে তার চাচাতো ভাই, এরা গরিব ছিল, তাদেরকে ডাক দিয়ে এসে বলল, তোমাদেরকে এই খেজুরের বাগানটা একটুক একটুক একটু করে আমি তোমাদেরকে দান করে দিলাম, যতদিন তোমরা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তোমরা এই খেজুরের বাগানের ফল তোমরাই গ্রহণ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কিন্তু নিজে নিলেন না, নিজে বললেন কি, তোমার নিকটাত্মীয় গরিব যারা আছে তাদেরকে দান করে। তাহলে কি কোন দিকে দিবেন? নিকটাত্মীয় কি শ্বশুরবাড়ির এরা নাকি নিজের বাবার দিকে? বাবের দিকে। তো বলবেন যে হুজুর শ্বশুরবাড়ির দিলে সমস্যা কি? কোনো সমস্যা নাই, আমি সয়ে যাব প্রয়োজনে দেওয়ার জন্য, একদিন দিন তারিখ করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আগে নিজের যেই রক্তের যেই সম্পর্ক তাদেরকে একটু দিয়ে তারপরে ঈদের।